সম্মানিত উপস্থিতি, আমি গতকাল ঢাকায় ছিলাম, এই টাইমেও প্রায় ঢাকায়। কালকে আমার একটা বিরাট অভিজ্ঞতা হয়েছে, মানে ইসলামী আন্দোলন আগামী দিনের ভবিষ্যৎ কেমন হবে। আমি একজন কয়েকশো কোটি টাকার মালিক একজনের সাথে বসেছিলাম, ওনার পাশে আরো প্রায় 300-400 কোটি টাকার মালিক এরকম একটা লোকের সাথে বসেছিলাম। এক পর্যায়ে বললাম যে আসলে আপনাদের কি মনে হয় আগামী দিনে কি হতে পারে? ওনারা একটা কথা বললেন, আসলে ক্ষমতায় কি যাবে জানি না, তবে সাধারণ মানুষ থেকে আমরা যেটা মনে করছি বাংলাদেশের মানুষ সব মানুষকে দেখেছে, তবে সামনে একটি দল একটি মতকে দেখার একটু বাকি আছে। ওনারা বলছে আগামী দিন মানুষ মনে হয় এই মতটাকে দেখতে চাচ্ছে। তো আমরা যারা এই নতুন মতটাকে দেখতে চাচ্ছি, ওনারা বললেন না, কিন্তু আমি ধরে নিলাম সেটা হচ্ছে ইসলামী মুভমেন্টে আগামী দিনে ক্ষমতায় যাবে, এটাই আমরা দেখতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন মনে করেন আমরা যারা ইনশাআল্লাহ বললাম, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনার বাড়ির পাশে একটা দুইতলা বাড়ি হয়েছে, এসি ঘরে খুব আরামে থাকে, বলেন তো আপনার লাভ কি? আপনার কোনো লাভ? সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনি কেউ বাড়ি করতে পারে নাই, আপনি একটা দুইতলা বাড়ি করে এসি ঘরে আরামে থাকেন, আপনার লাভ হবে কিনা? অবশ্যই লাভ হবে। আমরা যেটা বলতে পারছি, কেউ আন্দোলনের কাজ না করুক, আপনি যদি আপনার এই আন্দোলনের কাজটাকে, শহীদ ভাইদের রেখে যায় আন্দোলনের কাজটাকে গুরুত্ব দিতে পারেন, আমি বিশ্বাস করি আপনি আল্লাহ জান্নাতে থাকবেন। কিন্তু সেই জায়গায় আমরা চিন্তা করি আগে টিপু ভাই যাক তারপর আমরা যাব, আগে যারা নেতারা আছে তারা যাক আর তারপরে আমরা যাব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবী ছিলেন, একটা ইতিহাস দেখলাম একজন সাহাবী সূরা ফাতিহাও জানতো না, আল্লাহ রসুল বলছেন তিনিও জান্নাতে থাকবেন। তার মানে যারা এই আন্দোলনের কাজ করে আল্লাহ তাদেরকে কি দেবেন? জান্নাতে দেবে। এখন আপনি কাজ না করে যদি বলেন ওরা কাজ করলেই তো হইলো, আমারও তো যাওয়া দরকার নেই। বিশ্বাস করুন, আমি 1998 সাল থেকে শহীদ আইয়ুব ভাইয়ের অনুষ্ঠানে থাকি, অনেক মানুষকে দেখেছি, সব এই আইয়ুব ভাইয়ের অনুষ্ঠান হলেই আসে। যেই বলি ইসলামী আন্দোলনে কাজ করতে হবে, তখন চিন্তা করে কার সাথে গেলে আমার মণ্ডলীরা থাকবে, কার সাথে গেলে আমার এখানে মসজিদের ইমামতিটা থাকবে, কার সাথে গেলে আমি পাড়ায় মস্তানি করতে পারবো। বিশ্বাস করুন, হাসিনাও আল্লাহর দুনিয়ার সব শক্তি নিয়ে ক্ষমতায় থাকতে পারে নাই। যারা এখনো মনে করে সমাজ পরিচালনা করার জন্য অগ্রণী থাকা দরকার, তারা বোকার স্বর্গে বসবাস করে। আজকের এই শহীদ পরিবার থেকে আমরা বলতে চাই, এই গ্রামে এমন কিছু বাজে কথা আমাদের নামে বলা হয়েছিল, তারা কিন্তু গ্রামে থাকতে পারে না। তার মানে এটা দ্বারা প্রমাণ হয় সম্মান ইজ্জত দেওয়ার মালিককে। যদি আল্লাহ সম্মান ইজ্জত দেওয়ার মালিক হয়, এখন থেকে আমরা আর দুনিয়ায় কারোর পিছে চলবো না। রাজি আছি ইনশাআল্লাহ? যদি এটা করতে পারেন, বিশ্বাস করুন, আশেপাশে এক জায়গায় দেখলাম মাহফিল হচ্ছে, ইফতার মাহফিল, দেখলাম এমন কিছু লোককে ধরে নিয়ে যাই বসিয়েছেন যারা হয়তো রোজায় নেই, কিন্তু আমার বিশ্বাস এখানে আমরা কেউ রোজায় নেই এরকম লোক নাই। তার মানে আমরা আল্লাহকে অবশ্যই বিশ্বাস।
এই আল্লাহকে বিশ্বাস করে আমরা যারা এখানে আছি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, বলেন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা কি করা হয়েছে? এই জন্য তো আমরা রোজা করি। এই আল্লাহ তাআলা আরেকটা আয়াত বলছেন, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের জন্য দিন প্রতিষ্ঠা করা ফরজ করে দেওয়া হয়েছে। যে এই জায়গায় আসি তখন বলে দেখো রাজনীতি করতে এসেছে। এক আয়াতে আল্লাহ তাআলা রোজা ফরজ করলেন, সবাই রোজা করি। আর এক আয়াতে আল্লাহ তাআলা দিন প্রতিষ্ঠা ফরজ করলেন, আমরা করি না। আমরা যারা আজকে আসছি, আমরা সবাই দিন প্রতিষ্ঠার কাজে থাকবো তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবো দেখি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের দিন প্রতিষ্ঠার কাজে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী যে কাজ করছে, এই কাজে যেন আত্মনিয়োগ করে আল্লাহ যতদিন জীবন রাখেন ততদিন থাকার তৌফিক দান করেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।